পুরনো কথায় আছে, কলাবিদ্যা আমার স্কুল শান্তিগাছি ভাই। আজকে কিন্তু বন্ধুরা চলে এসেছি সেই শান্তিগাছি স্কুলের। তো আজকে স্কুল রবিবার, নিশ্চয়ই ছুটির দিনই, সবাই জানো। তো স্কুলের যে ঐতিহ্য, স্কুল যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এই সম্পর্কে তোমাদের কিছু বলবো। দেখতে পাচ্ছ, এই স্কুলগুলো কিন্তু বহুতল বিশিষ্ট স্কুল। এখন বর্তমান লেখাপড়ার যাই মান হোক না কেন, স্কুল উন্নয়ন কিন্তু প্রচুর। এবং আমরা যখন ওই 1979 সালে টালে যখন স্কুলে এসেছিলাম, তখন কিন্তু নাড়ার বা খড়ের ঘর ছিল, তখন কিন্তু কাঠের বেড়া ছিল। আমরা মাস্টারমশাইদেরকে সম্মান করতাম, মাস্টারমশাইদের সঙ্গে সম্প্রীতি রেখে লেখাপড়া শিখতাম, যে দায়িত্ব দিত সেগুলো পালন করতাম। আজকে স্কুল উন্নয়ন হয়েছে, ডেভেলপ হয়েছে, কিন্তু পড়াশুনো এবং সম্মান সব জলের তলায় তলিয়ে গিয়েছে। আজকের স্কুলে যে পরিবেশ দেখলে মনে হয় আমরা যদি আরও এখন বর্তমান ছোট হয়ে গিয়ে আবার এই স্কুলে ভর্তি হতে পারতাম, তাহলে আমাদের মনটা গর্বে গড়ে উঠত। কিন্তু না, যে সময়টা আমরা খড়ের ঘরে লেখাপড়া শিখেছিলাম, সেই শিক্ষার মান আজকের শিক্ষার মান অনেক ডিফারেন্স। আজকে আমরা মাস্টারমশাইদের সম্মান করি না। আজকে যেসব ছাত্রছাত্রী আছে তারা কিন্তু তাদের সৌজন্যতা বোধ অনেকটা কম। আমাদের সময় রবীন্দ্র জয়ন্তী হতো 25শে ডিসেম্বর, রবীন্দ্রনাথের জন্মদিনে আমরা এক মাস ধরে এই স্কুলের বিভিন্ন প্র্যাকটিস হতো, নাটক, গান, নাচ। আজকে কিন্তু সেই সব জিনিস আর নেই। আজকে হারিয়ে গিয়েছে 25শে ডিসেম্বর, স্কুল থেকে চলে গিয়েছে, বিদায় নিয়েছে। শান্তিগাছি স্কুলের উন্নয়ন ভালো, সবই ভালো, পড়াশুনো সরকার বর্তমান যে সাবজেক্ট পরিচালিত হয়েছে, তার মধ্যে কিন্তু শিক্ষার মান অনেকটা কমে গেছে। কারণ আমরা যে সময় স্কুলে পড়তাম, সে সময় স্কুলের আমাদের পাশ ফেলের একটা প্রবণতা ছিল। আজকে কিন্তু সেটা A plus, B plus gradation চালু হওয়ার পরেই কিন্তু তার মান উন্নয়ন অনেক কমে গিয়েছে। আজকে ছেলে মেয়েদের কাছে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করলে সে উত্তর দিতে পারে না। আমরা এক সময় জানতাম যে ইতিহাস সাবজেক্ট হলো বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে, হিমালয় থেকে গঙ্গোত্রী পর্যন্ত ভূগোলের শেষ, ইতিহাসের যে আমরা ইতিহাস পড়তাম তার সম্পূর্ণ সাবজেক্টটা দুই একটা কলিতেই শেষ হয়ে যেত। আজকে 100 পৃষ্ঠা থেকে 200 পৃষ্ঠা, 250 পৃষ্ঠা বই। আজকের বইয়ের ঘটনাবলী আজকের ছাত্রছাত্রীদের মাথায় ধরে রাখা ভীষণ কঠিন, ভীষণ সমস্যা। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার স্কুল শান্তিগাছি এই বিষয়ে কিছু তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। যারা দূরে কাছে যে সমস্ত বন্ধুরা আছো এবং অনেক অনেক ছেলেমেয়েরাই শান্তিগাছি থেকে কিন্তু বাইরে সার্ভিস করে, যদি আমাদের ভিডিওটা দেখে থাকো, পুরনো স্মৃতিটাকে একটু নড়ে চড়ে ওঠে, তাহলে আমাদের সার্থকতা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো এবং আমাদের এই ভিডিওটা সবাই একটু লাইক সাবস্ক্রাইব দেবেন। আমি রঞ্জিত মিস্ত্রি Sundarban mini Blog চ্যানেলের পক্ষ থেকে এরকম নতুন নতুন তথ্য আপডেট তোমাদের কাছে তুলে ধরবো। অনেকটা পরিশ্রম করে তুলে ধরি, সঙ্গে থেকে একটু আমাদেরকে সহযোগিতা করো। তাহলে এখানে রাখছি।